আসলে আপনারা যারা বাইকে চেনে মবিল দেন তারা কিভাবে আসলে মবিল দিবেন এই টেকনিকটা শিখে রাখেন। আপনাদের আজকে টেকনিকটা শিখে রাখবো। আমি যে মবিল চেঞ্জ করি, চেঞ্জ করার পুনরায় দেখেন কিছু মবিল আমি বাসায় যে মেরিলের কৌটা বলেন বা ডিব্বা বলেন এটার মধ্যে রেখে দিই, যাতে স্মুথলিভাবে আমি চেনে ইউজ করতে পারি। কীভাবে ইউজ করবো এটা আসলে আপনারা জানেন না হয়তো, সেক্ষেত্রে আপনাদের গ্যারেজ যাইতে হয় যে চেনটা মোবাইল দরকার, সেক্ষেত্রে একটু গ্যারেজ থেকে পুরো মোবাইল দিয়ে আসি। এটা না করে এটা আপনি নিজেই নিজের কাজ বাসায় করতে পারবেন। পুরো মোবাইল কিছু অংশ আপনি চেঞ্জ করার সময় নিয়ে গেলে বা ওখান থেকে বইরা আনলে আপনি বাসায় দিতে পারবেন, অপেক্ষা করতে হবে না বা আপনার জন্য গ্যারেজ যাওয়ার প্রয়োজন নাই। যেমন আমি নিজেরটা নিজে করতে থাকি, কিভাবে করবেন আপনাদের আমি দেখাই। বাইকটা প্রথমত স্টার্ট করবেন, স্টার্ট করার পর এক নম্বর গিয়ার দিবেন, দেওয়ার পর আস্তে আস্তে করে দিবেন। এটার মধ্যে স্লোপ আকারে পড়বে না, হালকা হালকা পড়বে। যত দিবেন আপনি হালকা হালকা পড়বে, যতটুকু আপনার পরিমাণ লাগে আপনি এভাবে দিতে পারেন। আসলে কিভাবে দেই আমি আপনাদের টেকনিকটা শিখাই, দেখতে থাকেন কিভাবে দিতেছি। আসলে আপনারা দেখেন, এই যে আমি নিলাম, এই যে খুব আস্তে পড়বে, খুব জোরে পড়বে না কিন্তু। এই যে আমি গিয়ার একটা দিলাম, এক নম্বর গিয়ার দিলাম, এখন চাকাটা আস্তে আস্তে ঘুরতেছে। আমি এটা করবো কি, আস্তে আস্তে এভাবে ছেড়ে দিব, যতটুকু পরিমাণ লাগে আমার মোবাইলটা আমি ঠিক তখন পরিমাণে দিব। এই আস্তে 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 আমি দিতেছি, আর একটু দূরে দূরে থেকে এই যে আমি দিতেছি আস্তে আস্তে। এখন সব জায়গায় এটা মোবাইল পাবে, এমন কোনো জায়গা নাই যে এটা পাবে না। তো দিতেছি, দেখবো যে আসলে আমার মোবাইলটা বেশি হলো কি নেই হলো, সে পরিমাণে আমি একটু রানিং করবো গাড়িটা। আসলে সব জায়গায় পাবে, একটু স্পিড দিলে আর খটখট আওয়াজ হবে না, সব একটা আওয়াজ থাকবে, বেশি একটা আওয়াজও থাকবে না। তো দিলাম মোটামুটি। এখন একটু পিক আপ দিয়ে যাতে সব জায়গায় যায় পুরো মোবাইলটা। তাহলে চেন থেকে তো অনেক সময় আমাদের বাজে একটা ঠাস ঠাস একটা শব্দ আছে, এটা আশা করে আসবে না। তো এই টেকনিকটা আপনারা সবাই ইউজ করতে পারেন, গ্যারেজে যাওয়ার কোনো প্রয়োজন নাই, সিম্পল একটা বিষয়। এই যে আমার মতো কাজটা করবেন।